আসসালামু আলাইকুম। এটা একটা বাগান, মানে সব ধরনের ফল রয়েছে এখানে। এখানে আম, লিচু, সফেদা, খেজুর, সব কিছুই, পাশাপাশি ফুল, কাঠগোলাপ, গন্ধরাজ, হাসনা হেনা, মানে সব ধরনের ভ্যারাইটি। এসেছিলাম আনন্দ রিভার ভিউ পার্কে, বাচ্চাদের নিয়ে এসেছিলাম। তো পার্কটা ভালো, 100 একর জায়গা। তো বাচ্চারা চার ভাই একসাথে হয়ে তো খুবই মজা করছিল, লাফালাফি। পার্কটা ভালো লেগেছে। এটা একটা নদীর একদম পাড়ে গা ঘেঁষে, যার ফলে রিক্রিয়েশনটা খুব সুন্দর, একদম ন্যাচারাল বাতাস আসতেছিল। আবার রাইডও রয়েছে অনেকগুলো, প্রায় 16টির মতো রাইড আছে। তো অনেক বড় জায়গাতে বাচ্চারা ইচ্ছা মতো খেলার সুযোগ পাবে। তো বড়রাও এন্টারটেইনমেন্টের জন্য আমার রিভার সাইডটা খুব ভালো লেগেছে। মনে হচ্ছে না রিভার সাইড জায়গাটা পুরা অ্যাপ্রুভ। তো বাচ্চারা কোনটায় চড়বে ওরা ডিসিশন নিতে পারতেছে না। তো ওরা দেখতেছিল সবগুলা রাইড। তো ওইখানে ওই রাইডগুলা, এটা একটা সব ছোটোবেলার রাইডগুলাই বেশি আমার, কিছু নতুন কিছু রাইড। ছিমছাম গোছানো। আজকে শনিবার হওয়াতে লোকজনের ভিড় ছিল বেশ। বিকালবেলা সবাই আসছে। অ্যাকচুয়ালি সবাই দিন শেষে একটু বেড়াতে যায়, ক্লান্ত থাকে, সবাই রিক্রিয়েশন চায়। অ্যাকচুয়ালি জীবনটাই তো এটা, এত কাজ করে কি হবে? তো বাচ্চারা বলতে ওইখানে পাম্পিংয়ে চলে গেল, বাট ওইখানে বললো না, 10 বছরের উপরে লাগবে, ছোট বাচ্চাদের অ্যালাউ না। মন খারাপ হয়ে গেল, কারণ একটারও 10 বছর হয়নি। তো তাহলে ওদের হইলো ছোটদের কার রাইড কিছু আছে, ওইগুলোই সিলেকশনে যেতে হবে।
দেন তো ও বারবার বাচ্চারা বলতেছিল, আম্মু ওই দিকে উঠবো, ফুপি ফুপি ওই দিকে উঠবে। এক একজনে এক এক দিকে ডিসিশন নিতে পারতেছে না। তো তারপর লাস্টে চিন্তা করলো আমার ভাই, ভাইয়ের বউ, আমার ছোট ভাই, অনেক আদরের ভাই, ছোট ভাই, ওর বউ সহ, ওরা বড় আছে, ওরা উঠতে পারবে। ওরা গিয়ে ওখানে উঠলো। তো বাচ্চারা উঠতে পারলো না, তো কিছু করার নেই। এই পার্টটা অনেক গ্রিনিশ। এটা তো আরেকটা পার্ট, পার্কের। এই পার্কটা একটা ভালুকার কবির বাড়ি সিড স্টোরের একটা জায়গা, খুবই শান্ত একটা
চলো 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 রে দেবো,
জায়গা।
12টা বেজে গেছে, আমার আরো কতগুলা কাজ।
আমি গিয়েছিলাম, গিয়ে অনেকগুলা হলো পাখি দেখতে পেয়েছি, মাছরাঙা। তো মাছরাঙা একটা বড় একটা পোকা খাচ্ছিল। এটা অ্যাকচুয়ালি পোকাটা সে খেতেই মানে খাচ্ছিল, মানে তার মুখ তুলনায় এটা সাইজ বড় ছিল, যার ফলে সে খেতে পারতেছিল না, তার অনেক হ্যাসেল হচ্ছিল। তাও সে খেয়েই চলছে, সে ট্রাই করছে কীভাবে যে সে এটা খাবে, তাও সে ফেলছে না, সে খাওয়ার জন্য চেষ্টা করছে। অ্যাকচুয়ালি সব কিছুতে চেষ্টা করতে হয়। অ্যাকচুয়ালি আমাদের নেচার থেকে অনেক কিছু শেখার আছে। নেচারে গেলে মনে হয় যে না, ওরা কীভাবে সারভাইভ করে, আমাদের ওইভাবে সারভাইভ করতে হবে, আমাদের ওইভাবে পরিবেশের সাথে খাপ খাইয়ে থাকতে হবে, মানুষের সাথে খাপ খাইতে হবে, ধৈর্য ধরতে হবে, নিষ্ঠা ও
রেদাবু তুমি ওঠো নাই,
আদর্শের সাথে চলতে হবে।
মানে কি বলবো,
ছোট্ট জীবনে এত কিছু চিন্তা করা যাবে না, সবাই ভালো থাকতে হবে।
আমি।